এটা হচ্ছে থ্রি পিসের মহাসমুদ্র নাকি ভাই?
জি ভাই, এটা হচ্ছে থ্রি পিসের মহাসমুদ্র, শেখেরচর বাবুরহাট।
আচ্ছা, এর মতো প্রস্তুত করেন নাকি ভাই আপনারা ভাই?
আচ্ছা জি ভাই, আমরা নিজে প্রস্তুত করি এবং আমরা নিজে বিক্রি করি। চলেন আমরা ভিতরে যাই ভাই।
লক্ষ।
এগুলো এবং এগুলো আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি ভাই।
ওরে ভাই,
এই যে যেটা তাওয়াক্কালের আরি সিকোয়েন্স বলে ভাই, খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কাপড়।
মাশাআল্লাহ।
আপনারা এসে আপনাদের মনের মতো নিয়ে যে ভাই দেখেন আমাদের এই কাশ্মীরি কারিজমা কালেকশনটা, এই যে ভাই দেখুন খুবই সুন্দর ভাই কালেকশনটা।
আচ্ছা, খুবই সুন্দর।
হচ্ছে 5 হাত নামাজি ওড়না ভাই।
পাঁচ হাত নামার জন্য
জি আমাদের 5 হাত নামাজি ওড়না ভাই। এই যে আমাদের দেখুন ওড়নাটা, বিশাল বড় ওড়না ভাই।
মাশাআল্লাহ।
ভাই আমি একটা কালার খুলে দেখাচ্ছি, যেটা হচ্ছে মেরুন কালার।
ওকে ঠিক আছে। Maroon colour.
জি মেরুন কালার, কারণ ভাই একটা কালার সবার পছন্দের কালার ভাই এটা। এই যে দেখুন কাজটা কত সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোর কালার কালেকশন দেখেন সব।
এই যে ভাই দেখেন হলুদিয়া পাখি, এই যে হলুদিয়া পাখি অসাধারণ অসাধারণ।
ও হলুদিয়া পাখি, হ্যাঁ ভাই
এগুলা কাপড় দিয়ে ভাই সুন্নতি জামাও বানাতে পারবে। যারা সুন্নতি জামা বানাতে চায় আসবে সোহাগী নূরে ভাই।
উন্নত কালেকশন। এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন একটি অসাধারণ একটি কালার, যেগুলো প্রিমিয়াম বলা হয় ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলার মধ্যেও বডিতে কাটওয়ার্ক প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
কাপড় তো সেরকম তাই না ভাই এগুলো ভাই? যে কোনো আপুর দেখলে পছন্দ হবে, হ্যাঁ ভাই।
এই যে দেখেন, জি জি, এই যে ভাই দেখেন এগুলো কিন্তু হোম ডেলিভারি যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা
10 পিস 20 পিস মাল কিন্তু সবাই হোম ডেলিভারি নিয়ে যাচ্ছে।
আচ্ছা,
এই যে দেখেন এই বস্তাটা, এটা কিন্তু সিলেট, এটা কিন্তু রাজশাহী, এটা কিন্তু কক্সবাজার, সারা দেশে ভাই আমরা যাচ্ছি সোহাগী নূর ফ্যাশন গ্যালারি।
এটা হচ্ছে থ্রি পিসের মহাসমুদ্র নাকি ভাই?
জি ভাই, এটা হচ্ছে থ্রি পিসের মহাসমুদ্র, শেখেরচর বাবুরহাট।
আচ্ছা, এর মতো প্রস্তুত করেন নাকি ভাই আপনারা ভাই?
আচ্ছা জি ভাই, আমরা নিজে প্রস্তুত করি এবং আমরা নিজে বিক্রি করি। চলেন আমরা ভিতরে যাই ভাই।
লক্ষ লক্ষ কালেকশন নাকি ভাই আপনাদের ভাই?
জি আমাদের লক্ষ লক্ষ কালেকশন আপনি চারিপাশে দেখতে পাচ্ছেন। নাহিদ ভাই আপনি দেখান সবাইকে, দর্শককে দেখান।
বাদের ফ্যাক্টরি তো দেখে আসলাম ভাই, মাশাআল্লাহ ভাই, আপনাদের তো একদম সব পেটি পেটি কালেকশন নাকি ভাই?
জি আমাদের পেডি পেডি কালেকশন ভাই আমাদের।
থ্রি পিসের প্রথম হাত।
জি ভাই আমাদের একদম আপনি ঠিক কথা বলেছেন ভাই। চলেন আমরা ভিতরে যাই।
আচ্ছা
এই যে আপনি ভিতরে দেখতে পাচ্ছেন আমাদের স্টক করা লক্ষ লক্ষ থ্রি পিস ভাই। কাদের জন্য?
আচ্ছা,
শুধুমাত্র আপনাদের জন্য ভাই।
আর থ্রি পিস নিয়ে ব্যবসা করতে হলে আপনার একবার হলো ঘুরে হতে হবে শেখেরচর বাবুরহাট নাকি ভাই?
জি ভাই অবশ্যই আপনারা একবার হলেও আমাদের দোকানে এসে ভিজিট করে যেতে পারবেন, শেখেরচর বাবুরহাট।
সোহাগী নূর ফ্যাশন নাকি ভাই?
জি ভাই সোহাগী নূর ফ্যাশন আমাদেরটা।
দেখেন ভিউয়ার্স, আমরা কোথায় চলে আসলাম, ভিডিওটা দেখা মতো সবাই শেয়ার রাখবেন, কারণ আজকের ভিডিও খুবই ইম্পর্টেন্ট।
অবশ্যই অবশ্যই
দর্শক দেখেন প্রচুর পরিমাণে কালেকশন দেখেন ভাইদের দিকে ভাই।
আমাদের এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে।
ভাই আমরা এদিকটা এক পিস দেখবো নাকি আজকে ভাই?
জি অবশ্যই আমরা এখান থেকে দেখানো শুরু করি।
ফার্স্ট ভাই দেখান তো ভাই, এটা খোলেন তো ভাই, এটা খোলেন তো ভাই, এখান থেকে খোলেন, এখান থেকে খোলেন,
জি এই যে ভাই আমাদের এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, যেটাকে বলা হয় কারিজমা কাশ্মীরি।
কাজ করতে রাখবি। আচ্ছা,
আচ্ছা কারিজমা কাশ্মীরি ডিজাইন দেখতে পাচ্ছেন, অসাধারণ অপরূপ একটি ডিজাইন ভাই।
অপরূপ ডিজাইন ভাই, মানে আপুদের দেখলে পছন্দ হবে নাকি ভাই?
জি অবশ্যই, এই যে আপনি দেখাবেন দর্শকদের ডিজাইনগুলো। জি অবশ্যই অবশ্যই। যে ভাই দেখেন আমাদের এই কাশ্মীরি কারিজমা কালেকশনটা, এই যে ভাই দেখুন খুবই সুন্দর ভাই কালেকশনটা।
আচ্ছা, খুবই সুন্দর।
জি অবশ্যই আমাদের এর মধ্যে 4টা কালার এভেলেবেল আছে, ঠিক আছে?
আচ্ছা ওকে, চারটা কালার অ্যাভেলেবল আছে হ্যাঁ ভাই।
জি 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 আমাদের ওড়নাটা দেখবেন প্লিজ।
আচ্ছা,
আমাদের ওড়নাটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না ভাই।
পাঁচ হাত নামার জন্য
জি আমাদের 5 হাত নামাজি ওড়না ভাই। এই যে আমাদের দেখুন ওড়নাটা, বিশাল বড় ওড়না ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো আপুদের দেখলে পছন্দ হবে নাকি ভাই?
জি অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা দর্শক দেখেন হাজার হাজার কালেকশন ভাই। এখান থেকে খুলুন তো ভাই, দেখি এখান থেকে খুলে দেখান তো ভাই, এখান দেখান।
ও ওকে ঠিক আছে, Maroon colour.
এই যে দেখুন ভাই, আমি একটা কালার খুলে দেখাচ্ছি, যেটা হচ্ছে মেরুন কালার। জি, মেরুন কালার, মেরুন কালারের অসাধারণ ডিজাইনটা আপনি দর্শকদের দেখাবেন ভাই।
আর এগুলো পেতে হলে কোথায় আসতে হবে ভাই?
এগুলো পেতে হলে আসতে হবে শেখেরচর বাবুরহাট। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ধূমকেতু মাঠের পাশে ভূমি অফিসের সামনে সোহাগিনুর ফ্যাশন গ্যালারি। এই যে ভাই, জি সোহাগিনুর ফ্যাশন গ্যালারি, এখানে লক্ষ লক্ষ থ্রি পিস আছে এবং 30টার উপরে আমাদের আইটেম আছে ভাই।
সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। হ্যাঁ ভাই, আচ্ছা
যারা নতুন ব্যবসা করতে পারবে তারা শুধুমাত্র 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ভাই।
30টার উপরে শুধু আইটেম আছে নাকি ভাই?
জি জি জি, আমাদের এগুলো সব রিজনেবল প্রাইসে দিচ্ছি ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আমরা এদিকটা আরো কিছু কালেকশন দেখি ভাই। ওইখান থেকে মাইশরি দেখান তো ভাই।
এদিকে আমরা দেখাই আপনার মাইশরিটা দেখাই ভাই, যা এই ঈদে খুবই হিট কালেকশন ভাই।
হ্যাঁ মাইশরি, ওরে মাইশরি রে, দেখেন তো ভাই, খোলেন তো দেখেন।
এই যে মাইশরি যেটাকে বলা হয়।
এই মাইশরি জন্য ভাই মানুষ কলাম ওই নরসিংদী থেকে চলে আসতেছে আমার কাছে, ওই সেই ঝিকরগাছা থেকে ভাই।
জি জি জি, সারা বাংলাদেশ থেকে ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া আমাদের এখানে আসছে নতুন উদ্যোক্তারা, বিশেষ করে যারা নতুন ব্যবসা শুরু করতে চায়, যারা বেকার আছে তাদের আর বেকার থাকার কোনো সুযোগ নেই, ঠিক আছে?
হুম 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 এই ভিডিও দেখে গেলাম, অবশ্যই আপনাকে আসতে হবে নাকি ভাই?
জি ভাই, আমাদের এই ভিডিও থেকে অবশ্যই আসতে হবে ভাই।
হুম হুম
কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং রিজনেবল প্রাইসের।
আচ্ছা
আমরা আরেকটা কালার দেখাচ্ছি ভাই, এই যে দেখুন এই কালারটা খুবই সুন্দর একটি কালার,
হুম আচ্ছা, ওইটা খোলেন, ওইটা খোলেন, উল্টো খোলেন, এই যে দেখেন, হ্যাঁ এটা ওকে, এই যে দেখেন।
এইটাগুলো খুবই সুন্দর একটি কালার ভাই।
হুম হুম
এটা দেখাচ্ছি মাইশরির মধ্যে আমাদের সবগুলা কাপড়ই কিন্তু কোয়ালিটিফুল, ঠিক আছে?
আচ্ছা,
আপনি এই ডিজাইনটা দেখাবেন। আমাদের হিউজ পরিমাণে ডিজাইন আছে এবং হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই।
ওরে মাইশরি, হুম মাশাআল্লাহ।
আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই যে দেখেন ভাই আমাদের কাপড়টা, এর মধ্যে কালার ভাই আছে, প্রতিটা ডিজাইনের 4টা করে কালার আমাদের অ্যাভেলেবল আছে।
কালার হবে কয়টা এর ভিতরে ভাই?
এই যে ভাই কালারগুলো এই যে দেখেন এইখানে আছে।
চারটা কালার আছে ভাই। আর এই যে এগুলা কি, এগুলা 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 আর কাশ্মীরি কারিজমা খোলেন না, খোলেন, কয়টা খোলেন, খুলে দেখেন, টান দেন।
এগুলো হচ্ছে ভাই আমাদের কাশ্মীরি কারিজমা, এগুলো লক্ষ লক্ষ কালেকশন আছে ভাই এখানে।
হ্যাঁ ওকে, হুম সবুজের বুতো লাল।
এই যে ভাই দেখান, সবুজ একটা ডিজাইন দেখাচ্ছি।
হ্যাঁ আচ্ছা,
জি, সবুজের বুকে লাল, সে তো উড়বেই চিরকাল। আমাদের সোহাগী নূর এমনই, আমাদের সোহাগী নূর চিরকালই এভাবে দিয়ে যাবে সবাইকে।
আচ্ছা, নতুন নতুন নাকি ভাই?
জি জি জি, একবারে নিত্য নতুন আমরা দিচ্ছি সকল মানুষকে। এই যে ভাই দেখেন, সোহাগী নূর মানেই নিত্য নতুন, ভালো ভালো কিছু, উন্নত মানের কিছু।
সোহাগী নূর মানে নিত্য নতুন কালেকশন নাকি ভাই? আচ্ছা, উন্নত মানে কিছু, মাশাল্লাহ।
জি জি জি, এই যে
ওকে, এই দেখেন দেখেন, এইখান থেকে খোলেন তো ভাই, এখান থেকে এটা খোলেন তো, এই কালারটা খোলেন তো, এটা টান দেন, টান দেন। হ্যাঁ ওকে, আমার আপুরা ভাই এগুলো পছন্দ করে ভাই খুব ভাই।
জি ভাই, খুব সুইট একটা কালার এটা। জি জি জি, অবশ্যই ভাই,
এগুলো আপনারা দেখলে ভাই, এগুলো দেখলে ভাই ঘরে থাকতে পারবেন না ভাই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ভাই।
দৌড়ে চলে আসবে ভাই,
এই থ্রি পিস দেখলে ভাই আপুরা ঘরে থাকতে পারবেন, আমি বলে দিলাম।
দৌড়ে আসতেই হবে।
অবশ্যই দৌড়াই আসতে হবে সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে।
কোথায় আসতে হবে?
এই যে ভাই দেখেন কালারটা জাস্ট দেখেন,
হুম হুম
ডিজাইন আমাদের প্রতিদিনই আমাদের স্টক চেঞ্জ হয়, প্রতিদিনই নতুন নতুন ডিজাইন আসে।
হুম এরকম ধরবি। আচ্ছা মাশাল্লাহ।
জি জি, মাশাআল্লাহ ভাই, আমাদের ডিজাইনগুলো খুবই ইউনিক।
হুম আচ্ছা ইউনিক, হ্যাঁ ওকে।
আমাদের ডিজাইনগুলো
এখান থেকে আমাদের আরও একটা খুলুন তো ভাই দেখি, এখান থেকে আরেকটা খুলুন, আরেকটা মাল খুলুন তো ভাই দেখি, খুলুন, টান দেন। ও ওইটা তো দেখালেন, এইটা দেখেন, এই ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ ভাই এখন ব্ল্যাকের ভিতরে চলে ভাই খুব, বুঝছেন আপুরা।
ব্ল্যাক, যেটাকে বলা হয় ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে ভাই, ব্ল্যাক ডায়মন্ড এটা।
হুম হুম ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ হুম দেখি ব্ল্যাক ডায়মন্ড দেখি ভাই।
ব্ল্যাক ডায়মন্ডের ডিজাইনটা কিন্তু ভাই অসাধারণ।
ওরে ভাই তা আসলে রে ভাই সেরকম ভাই।
এই যে ভাই দেখেন, অসাধারণ একটি ডিজাইন ভাই।
হুম হুম
এর মধ্যেও চারটা কালার আমাদের অ্যাভেলেবল আছে, প্রতিটা ডিজাইনের মধ্যে আমাদের চারটা কালার অ্যাভেলেবল আছে।
হুম
আমাদের এগুলো নিতে চলে আসুন সোহাগীনুর ফ্যাশন গ্যালারিতে, শেখারচর, বাবুরহাট, ধূমকেতু মাঠের পাশে, ভূমি অফিসের সামনে।
মাশাল্লাহ। হুম কাপড় তো সেরকম নাকি ভাই এগুলো ভাই?
জি, এগুলো ভাই কাশ্মীরি কারিজমা, আমি একটা খুলে দেখাচ্ছি ভাই, অসাধারণ, লক্ষ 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 কালেকশন ভাই, লক্ষ লক্ষ কালেকশন।
ভাই এই যে এগুলো কি ভাই, এগুলো ভাই, এগুলো? ও এটা খোলেন তো ভাই, টান দেন টান দেন টান দেন টান দেন। ও
কি দেখাবো ভাই, এগুলো হচ্ছে কিন্তু আবার কাজ করা, কারিশমার মধ্যে কাজ করা, যেগুলো খুব ইউনিক ইউনিক বের করেছে ভাই, কারিশমার মধ্যে কাজ করা।
কারিশমা। হুম
এই যে দেখুন, এই যে দেখুন, বুকে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং নিচে কাটওয়ার্কের কাজ থাকবে।
হুম হুম হুম
আপনি দেখুন, অসাধারণ কিন্তু ভাই ডিজাইনটা।
মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ ভাই একবারে, এগুলো দেখার মতো ভাই।
আরেকটি কালার দেখেন, এর মধ্যে পিত কালার যেটাকে বলে, সবার পছন্দের কালার ভাই এইটা।
হুম হুম আচ্ছা এইটা, হ্যাঁ ভাই,
জি ভাই, এই যে আমাদের জাতীয় কালার ভাই সবুজ, সবুজ, সবুজের বুকে লাল, ঠিক আছে ভাই।
এই যে দেখেন সবুজ, হ্যাঁ। হুম
এই যে দেখেন,
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা এখান থেকে আটা করুন ভাই, আটা কালার করুন দেখি দেই।
আমরা আরেকটা দেখাবো হচ্ছে মেরুন কালার, মেরুনটা দেখাইছি।
মেরুন কালার, হ্যাঁ মেরুন দেখাইছে না, মেরুন দেখাইছে, হ্যাঁ এটা দেখান, এটা দেখান।
আমরা একটা দেখাবো হচ্ছে ভাই হচ্ছে খয়েরি কালার যেটাকে বলে, খয়রা।
হুম ভাই এগুলো তো সবই রে হিট রে ভাই, কালার তো।
জি ভাই, এখানে আসলেই ভাই প্রেমে পড়ে যায়, সোহাগী নূর মানে প্রেমে পড়ার জিনিস ভাই, এখানে আসলেই প্রেমে পড়ে যাবে মানুষ।
আচ্ছা প্রেমে পড়তে হবে আপুদের, আমার আপুরা ঘরে থাকতে পারবে না ভাই এগুলো দেখলে ভাই।
এই যে দেখেন, অবশ্যই অবশ্যই না ভাই, আপুরা ঘরে থাকতে পারবে না। এই যে দেখুন ভাই, দৌড়ে আসবে সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে।
দৌড়াই কোথায় আসবে ভাই, দৌড়াই। আচ্ছা সোহাগিন্দর ফ্যাশন গ্যালারি, হ্যাঁ
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে নরসিংদী শেখারচর বাবুরহাট, ধূমকেতু মাঠের পাশে, ভূমি অফিসের সামনে, সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। লক্ষ লক্ষ কালেকশন।
এইগুলো কি রে ভাই, এগুলো কি ভাই, এগুলো এগুলো
এগুলো হচ্ছে ভাই কাশ্মীরি কাজের মধ্যে ইউনিক টাইপের কিছু দিতে চায় সবসময় সোহাগী নূর ফ্যাশন গ্যালারি।
তাই ইউনিট টাইপের দেখান ভাই আমাদের, দেখান ভাই দেখান।
অবশ্যই অবশ্যই ভাই, এগুলো হচ্ছে এবার ঈদের হচ্ছে ধামাকা, ধামাকা, শুধু ধামাকা থাকবে।
হুম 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 ওরে ভাই।
এই যে আপনি দেখেন ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ড, এই যে এই যে এই যে মাশাআল্লাহ, ব্ল্যাক ডায়মন্ড ভাই।
হুম ও ও হুম
আমাদের সোহাগী নূর সবসময় নতুনত্বর কিছু দিতে চায় সবাইকে।
আপুদের ক্রাশ।
জি অবশ্যই।
আচ্ছা ওখানে আটা খুললেন ভাই, আটা কালার খুলেন দেখি, দেই কাজ করার ভিতরে ভাই। হ্যাঁ এটা খুলেন। ও এটা কি ভাই? ও
এটা হচ্ছে ভাই মেরুন কালার, মেরুন, যেটা হচ্ছে অসাধারণ ভাই একটা কালার, সবার খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা।
এটা হলো ও এরকম হ্যাঁ ভাই।
দেখেন ভাই, অসাধারণ একটি প্রিন্ট ভাই।
আচ্ছা
জি জি জি, আমাদের সোহাগী নূর, সোহাগী নূর মানেই নতুনত্বর কিছু।
অসাধারণ হ্যাঁ ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ। হুম হুম
এই যে ইয়েলো একটা ডিজাইন, হলুদিয়া পাখি যেটাকে বলা হয় ভাই, এই যে দেখেন হলুদিয়া পাখি আমাদের।
হুম হলুদিয়া পাখি।
জি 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 ভাই, এই যে দেখেন সোহাগী নূরের হলুদিয়া পাখি।
ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন একদম আপুদের ক্রাশ।
আমাদের এখানে কিন্তু ভাই লক্ষ লক্ষ কালেকশন আছে। জি
আচ্ছা এই দিকটা আরো দুটা খোলেন তো ভাই, এটা একটা খোলেন তো ভাই, এখান থেকে একটা খোলেন তো ভাই দেখি।
এই যে দেখেন
যেটা হচ্ছে কফি কালার ভাই, কফি কালারটা দেখাচ্ছি।
কপি কালারটা, হ্যাঁ ভাই খুব রানিং প্রোডাক্ট ভাই এটা ভাই,
জি জি, রানিং রানিং মানে এই ঈদের মধ্যে ধামাকা যেসব অফার আছে সব হচ্ছে সোহাগী নূরে।
সোহাগিন্দরে।
একমাত্র সোহাগী নূরই রিজনেবল প্রাইসে ভালো কাপড় দিচ্ছে সকল বাংলাদেশের সকল উদ্যোক্তাদের। আপনারা চলে আসবেন আমাদের দোকানে।
মাশাআল্লাহ, আপুদের এগুলো দেখলেই এক দেখাতে পছন্দ হবে এগুলো।
জি অবশ্যই অবশ্যই ভাই, আপুদের এগুলো দেখলেই ভালো লেগে যাবে।
হুম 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 দেখান তো ভাই, দেখান,
আর কি দেখাবে, এদিকে আসেন, ব্ল্যাক ডায়মন্ড কিছু দেখাই ভাই। এই যে ভাই রাঙ্গুলির মধ্যে ব্ল্যাক ডায়মন্ড যেটাকে বলা হয়, এই যে ভাই ব্ল্যাক ডায়মন্ড, না ভাই কেউ ঘরে দেখতে পারবে না।
এমন কিছু দেখাবেন যাতে আপুরা গলা থাকতে না হতে পারে ভাই।
এই যে যেটাকে বলা হয় ব্ল্যাক ডায়মন্ড রাঙ্গুলির মধ্যে দৌড়ে চলে আসবে সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে।
দৌড়াই চলে আসবে কোন জায়গায় ভাই, দৌড়াই চলে আসবে কোন জায়গায়? হ্যাঁ দেখেন কালেকশন দেখেন।
কালেকশন দেখেন, আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে প্রতিটা ডিজাইনে এবং প্রতিটা কালারের মধ্যে। এই যে আমাদের কালেকশন,
মাশাআল্লাহ। আমরা একটু এদিকে যাবো, একটু এদিকে একটু ঘুরে ঘুরে দেখি ভাই, এদিকে এদিকে দেখেন দর্শক দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন আসলে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আমরা। এদিকে কি রে ভাই এগুলো, ওরে ভাই
এগুলো হচ্ছে ভাই সব কাশ্মীরির হচ্ছে ভাই পাহাড়। এদিকে আছে ভাই আপনার আমাদের সবচেয়ে ভালো যে কাপড়গুলো, এগুলো হচ্ছে জারা কটন ভাই।
দেখান না ভাই, যারা করুন দেখান ভাই, দেখান।
এই যে জারা কটন ভাই, আপুদের ক্রাশের কালার ভাই, এগুলো দেখতেই পাচ্ছেন।
থাক।
এই যে আমাদের জারা কটন, যেগুলো বডিতে কাটওয়ার্ক প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, এর মধ্যে আমাদের কালারগুলো অ্যাভেলেবল আছে।
হুম হুম
এই যে ভাই জারা কটনে একটি হলুদিয়া পাখি, ঠিক আছে ভাই, হলুদিয়া পাখি, জারা কটনে হলুদিয়া পাখি ভাই, সব জায়গায় এগুলো কিন্তু দেখতে পাবেন না, একমাত্র সোহাগী নূরে আসতে হবে আপনাকে।
হুম হলুদিয়া পাখি, হ্যাঁ ভাই। না আসতেই হবে ভাই।
অবশ্যই ভাই আসতে হবে, সোহাগী নূরে অবশ্যই আসতে হবে।
আচ্ছা এমন এমন কালেকশন দেখলে ইনশাল্লাহ চোখ ধাঁধানো কালেকশন নাকি ভাই?
জি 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 ইনশাল্লাহ।
আপুদের নজর কাড়া কালেকশন দেখেন সব।
এই যে ভাই দেখেন হলুদিয়া পাখি, এই যে হলুদিয়া পাখি।
ও হলুদিয়া পাখি, হ্যাঁ ভাই।
আরেকটা কালার আছে ভাই, নেক্সটে দেখাচ্ছি আপুদের ক্রাশের কালার ভাই, যেটাকে বলে আকাশি কালার।
ভাই নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই যে ভাই দেখেন জারা কটনের ভাই এই কালারটা, জি জি জারা কটনের অসাধারণ একটি কালার ভাই।
যারা কটনের ভিতরে, হ্যাঁ ভাই কাজ করা নাকি ভাই এটা ভাই? কাজ করা এটা ভিতরে, হ্যাঁ।
জি এটার ভেতর কাজ করা, কাটওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা ভাই।
আচ্ছা
আমাদের এখানে কিন্তু জারা কটনের হিউজ পরিমাণে কালেকশন আছে।
এটা এটা খুলুন তো ভাই, এটা খুলুন তো ভাই।
আমি
এগুলো তো
যে এই কালারটা দেখেন, যেটাকে বলা হয় যে জি কোয়ালিটি ফুল কালার, এবং এগুলো কিন্তু ক্লাসিক কালার, ঠিক আছে, প্রিমিয়াম।
সব কোয়ালিটি বল, হ্যাঁ ক্লাসিক কালার, হ্যাঁ।
এগুলো হচ্ছে আপনার ক্লাসিক কালার আমাদের সোহাগী নূরের, ঠিক আছে।
আচ্ছা সোহাগিন্দুরের
হ্যাঁ এই যে ভাই,
এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন একটি অসাধারণ একটি কালার, যেগুলো প্রিমিয়াম বলা হয় ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এগুলোর মধ্যেও বডিতে কাটওয়ার্ক প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
কাপড় তো সেরকম তাই না ভাই এগুলো ভাই?
জি জি কাপড়ের কোয়ালিটি ফুল খুবই ভালো।
হুম হুম
এই যে আপনার আছে আরেকটা জারা কটনের মধ্যে, যেগুলো মাস্টার কালার বলা হয়, ঠিক আছে। হ্যাঁ মাস্টার কালার, মাস্টার কালারের এটা কিন্তু খুবই ভালো এবং খুবই কোয়ালিটি ফুল, রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকি মাস্টার কালারের।
মাস্টার কালার, হ্যাঁ। হুম আচ্ছা হুম
এই যে ভাই দেখেন কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
মাশাআল্লাহ খুবই সুন্দর, হ্যাঁ ভাই।
জি
আচ্ছা এদিকে দেখেন তো, দেখালে তো আরো আরো অনেক দেখানো যায় এগুলো।
আরো দেখালে ভাই আপনার দেখানো শেষ হবে না, সারা বছর চলে যাবে লক্ষ লক্ষ কালেকশনগুলা।
হ্যাঁ আচ্ছা আমরা তো এদিকে দেখাই, এদিকে একটু ঘুরি ভাই, এদিকে একটু ঘুরি ভাই। এইগুলো কি ভাই? এগুলো এদিকে
এগুলো হচ্ছে কাশ্মীরি কারিজমা ভাই।
দুটা খোলেন তো ভাই, এদিক থেকে দেখি, দুটা খোলেন তো ভাই। হ্যাঁ এই যে
এদিক থেকে আমি এই কালারটা দেখাচ্ছি ভাই, মাস্টার কালার যেটাকে বলা হয়, ঠিক আছে।
মাস্টার কালার, হ্যাঁ ভাই।
জি মাস্টার কালার, মাস্টার কালারটা কিন্তু ভাই সবারই পছন্দের কালার একটা, ঠিক আছে, এবং এটা খুবই পছন্দ করে সবাই।
হুম যে কোনো, আচ্ছা
এই যে ভাই, এই যে দেখেন, জি জি
যে কোনো আপনার দেখলে পছন্দ হবে, হ্যাঁ ভাই। হুম মাশাআল্লাহ,
অবশ্যই আমাদের শোরুমে আসলে সবাই প্রেমে পড়ে যায় ভাই কাপড়ের।
কাপড়ের। হ্যাঁ ভাই।
জি, কাপড়ের প্রেমে পড়ে যাবে, লক্ষ লক্ষ কাপড়, লক্ষ লক্ষ কালেকশন, থ্রি পিসের মহাসমুদ্র বলতে পারেন সোহাগী নূর ফ্যাশন গ্যালারিকে।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে। তো দেখেন এদিকে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে আমাদের এখানে, দুইটা দেখা দিবেন খুলে খুলে ভাই, ঠিক আছে ভাই?
এদিকে আছে ভাই আমাদের কাশ্মীরি কারিজমা, সব হচ্ছে আপনার নতুন ডিজাইন, সব নতুন ডিজাইন, ঈদ কালেকশন ভাই।
ঈদের আপডেট। হ্যাঁ ভাই,
জি, সব ঈদের আপডেট। এই যে আমার দেখেন কাপড়টা, অবশ্যই ভিউয়ার আসলে পেডি পেডি, যদি তারা পেডি পেডি নিতে না পারে মাত্র 10 পিস নিয়ে তারা ব্যবসা শুরু করবে।
ভিউয়ার্সরা আসবে পেটি পেটি নিয়ে যাবে, 10 পিস নিয়ে ভাই এখান থেকে।
অবশ্যই ভাই 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। এই যে ভাই দেখেন আমাদের চকচকে রং রঙে কালারটা ভাই, এই যে দেখেন খুবই সুন্দর ভাই কালারটা আমাদের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি দেখেন ভাইদের। আচ্ছা দেখেন এদিক থেকে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে। জাস্ট এখান থেকে, আচ্ছা এখানে দুটো এখানে, আচ্ছা এইটা কি রে ভাই?
আমাদের অনেক অনেক কালেকশন আছে ভাই, লক্ষ লক্ষ কালেকশন, লক্ষ লক্ষ কালেকশন আছে ভাই। এটা হচ্ছে কাশ্মীরি কারিজমা ভাই।
কাশ্মীরি কারিজমা।
কাশ্মীরি কারিজমার মধ্যে ভাই 50টার উপরে আমাদের ডিজাইন আছে, ঠিক আছে ভাই।
হ্যাঁ আচ্ছা
এই যে আমাদের ডিজাইনটা দেখেন, প্রতিটাই ভাই ইউনিক ডিজাইন। সোহাগী নূর ফ্যাশন মানেই হচ্ছে আমাদের ইউনিক, ইউনিক টাইপের আমরা কিছু দেওয়ার চেষ্টা করি সবাইকে। এই যে ভাইয়া দেখেন আমাদের ডিজাইনটা খুবই অসাধারণ ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন। আচ্ছা এই দিক থেকে ভাই দুইটা দেখান তো ভাই, এগুলো কি ভাই?
এদিকে আছে ভাই এবারের ঈদের মধ্যে সবচেয়ে হিট কালেকশন হচ্ছে তাওয়াক্কালের আরি সিকোয়েন্স যে বলা হয় যেটাকে, এটাকে আমরা কিছু কাপড় খুলে দেখাচ্ছি, যেটা হচ্ছে আমাদের ঈদের মধ্যে আনকমন কিছু কাপড় হচ্ছে ভাই এটা, ঠিক আছে।
আচ্ছা এটা খোলেন তো, এটা খোলেন, এটা খোলেন। আচ্ছা
এর মধ্যে হচ্ছে প্রিন্টেড থাকবে পুরা বডিটা, এবং পুরা বডিটার মধ্যে কিন্তু ভাই আরি কাজ করা থাকবে, একটু দেখাবেন।
হুম হুম
এই যে ভাই খুবই সুন্দর কালার এবং খুবই রিজনেবল প্রাইসে আমরা দিতে চাচ্ছি
আচ্ছা তো দর্শক দেখেন এছাড়া কিন্তু ভাইদের সবে আরো অনেক অনেক কালেকশন, সব দিকে দেখানো সম্ভব না তো ভাই, আর সবাই অ্যাড্রেসটা বলতে হবে আমাদের ভাই।
ভাই। যে আমরা আরি সিকোয়েন্সের মধ্যে আরেকটা দেখাচ্ছি ভাই, এই যে যেটাকে বলা হয় বাঙ্গি কালার, ঠিক আছে, খুব ক্লাসিক্যাল কালার এইগুলা, এগুলা জি এগুলা ঈদের মধ্যে কিন্তু খুবই চলতেছে, আমাদের রানিং প্রোডাক্টের মধ্যে বলতে পারেন এগুলা, এবং এগুলো আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি ভাই।
আচ্ছা আটা দেখান তাই। আচ্ছা বাঙ্গি, বাঙ্গি কালার। হ্যাঁ ভাই। হুম ওরে ভাই, হুম মাশাআল্লাহ।
এই যে যেটা তাওয়াক্কালের আরি সিকোয়েন্স বলে ভাই, খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কাপড়, আপনারা এসে আপনাদের মনের মতো নিয়ে যেতে পারবেন ভাই।
হুম আচ্ছা ওকে, ওখানটা আমাদের আটা কালেকশন দেখান ভাই, এখান থেকে দেখি আটা দেখান, খুলে দেখান দেখি।
আমরা আরেকটা কালেকশন দেখাবো ভাই, এই যে দেখেন যেটাকে
এটা কি কালেকশন ভাই? এটা
চোখ দাদানু কালেকশন, তাওয়াক্কালের আরি সিকোয়েন্স ভাই, চোখ দাদানু কালেকশন। সোহাগী নূর মানেই সব নতুন নতুন কিছু।
তাওয়াক্কালের। হ্যাঁ ভাই, এই যে এরকম অনলাইন চলেছে নাকি ভাই এগুলো ভাই?
জি ভাই, এগুলো অনলাইনে সারা বাংলাদেশ থেকে অনলাইনে অর্ডার দিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে।
তারপর দেখাবো হচ্ছে এই কালারটা, যে কালারটা সবাই খোঁজে আইসা, এই যে ভাই কালারটা, সেই কালারটা।
হুম হুম আচ্ছা ওকে মাশাআল্লাহ। তো ভিউয়ার্স আমরা দেখাবো না, ভিডিও সংক্ষেপে করলাম, তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেবে আমাদের ভাই।
জি ভাই, আমাদের সবের চেষ্টা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট, ধূমকেতু মাঠের পাশে ভূমি অফিসের সামনে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি।